আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আশা করি ভালো আছেন, সবার জন্য শুভেচ্ছা। আজকে এমন একটা বিষয় আলাপ করব যেটা হলো বর্তমানে একেবারে আলোচিত বিষয়। ধর্মীয় বক্তা মিজানুর রহমান আজহারি। আমরা যখন ছোট ছিলাম তখন মাঠে ঘাটে হতো, বেশিরভাগ গ্রাম্য এলাকাগুলোতে ধানের যে খড় আছে, খড় বিছিয়েও ওয়াজ শুনতো মানুষ। কুয়াশা পড়তো, অনেক কষ্ট হতো, শুনতো। তখন এ ধরনের হতো, ইসলামিক গল্পগুলো হতো, কিন্তু কোরআনের অনেক কিছুই বলা হতো। কিন্তু এখন যেই ধর্মীয় বক্তব্যগুলো, এগুলোর আলোচনা আপনি শুনলে, 20 জনের শুনলে বা 20 জন বক্তা, 30 জন বক্তার বক্তব্য শুনলে আপনি কোনো কিছু খুঁজে পাবেন না। মানে বেসিক যে কোরআন হাদিসের যে জিনিসগুলো, ওগুলো ফিক্সড করা অনেক কঠিন হয়ে যাবে সাধারণ লোক হিসাবে। ধর্মীয় বক্তব্যগুলো এখন আপনি জাকের নায়েকের শুনেন, আপনি মনে হবে যে আমি কিছু শিখতে পেরেছি। আপনি আবু তোহা আদনানের শুনেন, বুঝবেন যে আপনি কিছু শিখতে পেরেছেন। আপনি আহমদুল্লাহ সাহেবের শুনেন, আপনার ভালো লাগবে, আপনি কিছু শিখার মতো আছে। এখন ওনারাও যদি ভবিষ্যতে কোনো নেগেটিভ কিছু করে থাকে, যেমন জাকির নায়েক সাহেব ইন্ডিয়াতে নিষিদ্ধ হয়ে গিয়েছে, হয়তো ইন্ডিয়ান সরকার মনে করেছে ওনার সমাজের জন্য উনি ফিট না, কিন্তু আমাদের সারা বিশ্বের মুসলমানের কাছে উনি একজন ধর্মীয় স্কলার। কিন্তু আমাদের দেশে 95 মানে 95 জন বক্তাই হলো ব্যবসায়িক মন মানসিকতা বা নিজ ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্যে। মসজিদ মসজিদ করলে, মাদ্রাসা করলে বেহেশতে চলে যাবে, এই ধারণা ঢুকিয়ে দিয়েছে। শত শত মসজিদ খালি শুক্রবার নামাজ পড়ার জন্য করা হয়েছে। এটা কি চিন্তা করেছেন কখনো? শহরের মসজিদগুলো দেখেন 5তলা, 6তলা, 7তলা, 5 ওয়াক্ত নামাজে শুধু ফার্স্ট ফ্লোরটা এক বেশ শহর, আর গ্রামে তো এক মানে 2-3 জনের বেশি হয়ই না, করে ফেলেছে। এখন ঘটনা হলো, যারা মসজিদগুলো কারা চালায়? ইমাম, মুয়াজ্জিম, মাদ্রাসা রিলেটেড লোকজন। ওয়াজগুলো কারা করে? ওনারা করে। তো ওনাদের ওয়াজ নসিহত যা কিছু আছে সব কিছু দিয়ে মসজিদটা পরিপূর্ণ রাখতে পারছে না। ওনারা দেশ চালাবে কিভাবে?
ওনারা ভাবছে যেভাবে মানুষকে বুঝিয়ে রাস্তা রাস্তা মসজিদ করে ফেলা হয়েছে, মাদ্রাসা করে ফেলা হয়েছে, হেফজখানা করে ফেলা হয়েছে, যাই পায় তাই, কোনো হিসাব নাই, নিজেরাই হিসাব করে খাচ্ছে, খরচ করছে। রাষ্ট্রটাও এরকম না, রাষ্ট্রটা অন্য জিনিস। যে প্রসঙ্গ, মেইন প্রসঙ্গে আসছিলাম, মিজানুর রহমান আজহারি, ওনার অনেক বক্তব্য শুনেছি, কোনো বক্তব্যে আমি সুনির্দিষ্ট কোনো তাফসির বা হাদিসের আলোচনা পাইনি। আপনি ধরুন, আমি কোরআন হাদিসের কিছুই জানি না ধরে নিব, তারপরও আলোচনার স্বার্থে বললাম যে কোরআন শরীফের সূরা 3, ওয়াত্তিন ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, এভাবে উনি আরবিটা পড়ল। তারপরে বাংলাটা বলল কি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন ও জৈতুন ফলের শপথ করছেন, এই নিরাপদ নগরীর শপথ করছেন। নিরাপদ নগরী বলতে বোঝানো হচ্ছে মদিনাকে, মক্কাকে। এইভাবে বাংলাটা বলল। তার আশেপাশে যে কথাগুলো আছে এই সূরা 3-এর এই লাইনগুলো বোঝানোর জন্য ওগুলা বলবে। এখন এটার মধ্যে সূরা 3-এর এই কথাগুলোর মধ্যে যদি নিয়ে আসে পালিয়ে গেছে, দেখছেন ওই যে ওই নায়িকা, আপনাদের কেমন লাগে ইন্ডিয়ান? হ্যাঁ, আমি যুগান্তরে পড়েছি, যুগান্তরে পেয়েছি। যুগান্তরে তো আরও অনেক খবর আছে, এগুলো পড়েন না, নায়ক নায়িকারগুলো আপনি পড়তে পারেন। তো এই ধরনের কথা আর কি, যে আপনি এটাই করেন। তাফসির মানে তো হচ্ছে এই ধরনের কোরআনে একটা একটা যদি যেখানে রাজনৈতিক আয়াতগুলো আসে তখন আপনি ওই রাজনৈতিক আয়াতের রিলেটেড কথাগুলো বলেন। হাদিসের আপনি হাদিসটা আরবি পড়েন, বাংলা বলে দেন, যেহেতু আরবিটা ওইভাবে আমাদের কাউকে শেখানো হয়নি, মুখস্থ বিদ্যা নামাজ পড়ানোর জন্য শেখানো হয়েছে, আর নামাজটা ওনারা ইমামতি করে পড়াবে। এটা আমি বারবার বলি। প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে। মিজানুর রহমান আজহারির কথা যেটা বলছিলাম, উনি যে বলল সিলেটে আবার গিয়ে বলল যে আমরা দায়ী হিসাবে 48টা দল আছে এখানে, আমি তো দায়ী হিসাবে বলে দিয়েছি। ভাই, এটা চ্যাংরামি বলে না, একটা ছেলে মানুষই বলে না ওইসব। তাহলে আপনি কোন দলকে বলেছেন? আরেক দল বলেছেন, মানে একটা দলকে মিন করেছেন, সেই দলের নামটা বলুন। যে ক্ষমতায় যাওয়ার নেক্সট তো আওয়ামী লীগ তো এখন নেই, আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় যাওয়ার কোনো শক্তি নেই ওদের, হয়তো রাজনৈতিক দল হিসেবে টিকে থাকতে পারে, কিন্তু ক্ষমতায় যাওয়ার মতো আর পরিস্থিতি নেই। তাহলে এছাড়া আর কোন দল যাবে খাওয়ার জন্য প্রস্তুতি হয়েছে, ওই দলটার নাম বলেন। খেলাফত মজলিস, জামায়াতে ইসলামী, ওই যে এবি পার্টি, নাগরিক কমিটি, না কি আপনি নামগুলো বলেন?
মানে মিথ্যাচারের কৌশল হলো এগুলো। আপনি দায়ী না কি একটা বললো, সেটাও আমি অর্থ বুঝি না। উনি বললেন মাঝে মাঝে মিলিয়নিয়ার, সিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, ইনভেনশন, ফ্যান্টাস্টিক, এই ধরনের ওয়ার্ড মেরে মেরে কিছু সেন্টেন্স বলে। ওয়াই কেন বলেন আপনি? আমিও ওয়াই বলে ফেললাম। ওই যে আমাদের এক টিচার বলছিল নেপাল স্যার, যে বাঙালি চেতে গেলে ইংরেজি বলে। আপনি তো একজন স্কলার হিসেবে চেতার প্রশ্নই ওঠে না। ইসলাম শান্তির ধর্ম। আপনি সুন্দর করে আরবিটা বলবেন, তার বাংলাটা বলবেন, বুঝাই দিবেন। এই আপনি ইংলিশ বলছেন কেন? আমাদের মাতৃভাষা তো ইংরেজি না। এটার কাহিনী কোনো উদ্দেশ্য প্রণোদিত? Are you interested to express about yourself as a smarter guy? No need. Mizanur Rahman Azhari সাহেব, আপনি ডক্টরেট করেছেন, আপনারই আলেম ভাই আরেকজন নারায়ণগঞ্জের, উনিও বলে ডক্টর, ভুড়িওয়ালা লোকটা, উনি আপনাকে স্যান্ডেল পিটা করে দেশ থেকে বের করে দেওয়ার কথা বলেছে। এখন উনি হয়তো বলবে আমি সরাসরি বলিনি। ভাই স্পষ্ট, আপনি ছলে বলে কৌশলে কথা ঘুরাতে পারেন, কাহিনী উদ্দেশ্য একটাই, চোরামি। কেউ যদি বিষ লেবেল না লাগিয়ে একটা প্যাকেটে দিয়ে বলে যে এটা তো আমার প্যাকেট না, বিষটা তো বেঁচে যাওয়ার জন্য কৌশল করেছে, কিন্তু বিষটা তো ওই দিয়েছে। এসব কৌশল করবেন না, ছলে বলে কৌশলে মেইন কথা কিন্তু একজনকে যাচ্ছে। একটা হিস্টোরিক্যাল পার্টি বলা যায় এখন, স্বাধীনতা পরবর্তীতে যদি আমরা স্বাধীনতা পরবর্তী ইতিহাসে সবচেয়ে শক্তিধর এবং জনবান্ধব দল, ওইটাকে আপনি মিন করে কথা বলবেন, জনপ্রিয়তা নষ্ট করে দিবেন। আপনাকেও তো সন্দেহ করে বলা যায় যে কেউ কেউ মনে হচ্ছে জামাতের এজেন্ট হিসাবে কাজ করছে, কারণ ওরা তো ওই যে ছাত্রলীগে ঢুকে গিয়েছিল টাকা দিয়ে, এবং টাকা দেয়া কি বৈধ না অবৈধভাবে টাকা দিয়ে কোনো কিছু নেয়া যোগ্যতা ছাড়া, এটা কি ইসলামে জায়েজ আছে কিনা সেটার ওয়াজ করেন না, সেটার ওয়াজ করে বুঝান। পীর ফেরেশতা সব হয়ে যায়, একজন আউলিয়া পেয়ে যায়, জিন্দা আউলিয়া বলে একজন আসছে। আউলিয়া তো ভাই এত আন্দোলন টান্দোলন, আউলিয়া তো অটোমেটিকই ক্ষমতায় চলে যেতে পারে উপরিওয়ালা পাওয়ারের জন্যে, আল্লাহ ব্যবস্থা করে দিবে যদি জিন্দা অলি হয়ে যায়। তো এই ধরনের কথাবার্তা বেফাস, আপনারাই বলেন কি একটা ওয়ার্ড ইউজ করেন, বেফাস কথাবার্তা বলে পরে এটাকে শাক দিয়ে মাছ ঢাকার মতো করবেন না। আজকাল অনেক সচেতন, আর ইংরেজি বলার প্রয়োজন নেই। এখানে আপনি যারা বক্তব্য দেন, লাখ লাখ লোক আসে, যেভাবে প্রচারণা চালানো হয়েছে এভাবে আমাদের হিরো আলমের প্রচারণা চালালেও কিন্তু লাখ লাখ লোক হবে, মমতাজের গানের অনুষ্ঠানে প্রচারণা চালালেও কিন্তু লাখ লাখ লোক হবে।
ইদানিং ইত্যাদি অনুষ্ঠানে দেখেছেন যে 3000 লোকের আয়োজন 1 লাখ লোক হয়ে গেছে। একটা ছোট অনুষ্ঠানের কোনো প্রচার করে নাই কখনো। ইত্যাদি এই এলাকায় হবে, এটা কি সারা বাংলাদেশ জাতীয় পর্যায়ে প্রচারণা করেছে? করে নাই। ওইখানেও লাখ লাখ লোক হয়ে গিয়েছে। লোক হওয়া মানেই আপনার ভক্ত, আপনাকে অনুসারী, আপনার কথায় মগ্ন, এটা বোঝা ভুল। বুঝতে পেরেছেন? তাহলে লোক মানেই এটা হলো ভাইরাল, আপনার পকেট ভারী হবে, আর কোনো ইসলামের লাভ হবে না। লোকের গণনা করে কোনো লাভ হয় না। একসময় বাংলাদেশে যদি 1500 সিনেমা হল থাকে, 1500 সিনেমা হলে 5টা করে শো চলতো, 2500 করে একটা সিনেমা হলে পার ডেতে 1500 হলে প্রায় 40 লাখের মতো লোক সিনেমা দেখত। 40 লাখ সারা বাংলাদেশে একদিন 40 লাখ লোকে সিনেমা দেখত। তার মানে কি এটা সিনেমার জনপ্রিয়তা? আমি কি বুঝাইতে পেরেছি? 1500 সিনেমা হল যদি থাকতো এক সময়, যখন বিনোদনের একমাত্র মাধ্যম ছিল সিনেমা আর টিভি, টিভি তো অ্যাভেলেবেল ছিল না, তাই সিনেমাটাই ছিল। যাত্রাপালার পরেই সিনেমাটা আসছে। সেই সিনেমাটা 1500 সিনেমা হল যদি থাকে, একটা সিনেমা হলে ডেলি যদি 2500 করে লোক দেখতো, 5টা শো চলতো, 5 টাইমে চলতো, তাহলে প্রায় 38 লাখ বা 37 লাখ লোক প্রতিদিন সিনেমা দেখত। লোক সমাগম মানেই যে সব কিছু থাকতো, লোক সমাগম মানেই যে জনপ্রিয়তা, লোক সমাগম মানেই যে কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়ে সমাগম হয়েছে ওই বিষয়কে সবাই মেনে নিয়েছে, এরকম না। কিন্তু বুঝতে হবে আপনাকে, যুগের পর যুগ ক্ষমতায় থেকেও ফাঁসির কাস্টে ঝুলছে পৃথিবীতে। জনপ্রিয়তা না থাকলে কিভাবে যুগের পর যুগে থাকলে, যেই করে হোক। তাহলে ধর্ম নিয়ে কথা বলুন, আহমদুল্লাহ সাহেবকে ফলো করুন, আবু তোহা আদনানকে ফলো করুন, জাকের নায়েককে ফলো করুন। আর ইংরেজি যদি আপনি আরও ভালো করে তাফসির, পুরো কোরআনের তাফসির ইংরেজিতে করতে হয়, জাকের নায়েকের ছেলেটা থেকে শিখে নেন। ছোট ছেলে, ওই দিন দেখলাম ফ্লুয়েন্টলি একটা কথা আজে বাজে বলে না, সব কোরআন থেকে নিয়ে কোরআনের আয়াত নম্বর বলে দিচ্ছে, তারপরে মিনিংস বলে দিচ্ছে, ট্রান্সলেট করে দিচ্ছে, ইংরেজিতেই সব করছে। প্লিজ ওইভাবেই করুন। হ্যাঁ, এগুলো আমাদের শিক্ষিত প্রফেশনাল পেশা তো আছে, যে দেখবে একটু সুটেড বুটেড লোক, সে যে পেশারই হোক, সেও এডুকেটেড হলে, তার কাস্টমারও এডুকেটেড হলে একটু ইংরেজিতে কথা বলে আকর্ষণ করার জন্য।
স্মার্ট করার জন্য, বোঝানোর জন্য নিজেকে। কিন্তু আদতে সে তার পেশার উপর যোগ্যতা প্রকাশ না করে অন্যদিকে চলে যাচ্ছে। আপনি কি দেখাতে পারবেন যে আপনি মালয়েশিয়া, মিডল ইস্ট, আমেরিকায় 20টা মানে কনফারেন্স করে আসছেন ইসলামের উপর, আপনার সাথে ভালো ভালো স্কলার ছিল। আপনি কন্টিনিউ যদি করতেন, আপনি তো বাইরের কান্ট্রিতেই করতেন। আপনি বাংলাদেশে এসে ইংরেজি বলার কোনো দরকার নাই। এই ইংরেজি সবাই জানে এখন। গার্মেন্টস সেক্টরের মেয়েরাও ইংরেজিতে কথা বলে, ওরা নিডেল বলে, স্যালারি বলে, তারপর হলো ওয়েস্টেজ বলে, ফ্যাব্রিক বলে। ওরা তো এভাবে অশিক্ষিত হয়ে শুনে শুনে শিখে ফেলছে। তো ইংরেজি not a practice, অ্যারাবিকটা প্র্যাকটিস করান, দরকার হলে 10টা ওয়ার্ড শিখান আপনার ওয়াজে। ওই ইংরেজি বলে নিজের পকেট ভারী করার জন্য, নিজের স্মার্টনেস প্রকাশ করার জন্যে, ঠিক আছে, আর কিছু না। তো যে কোনো দলতল নিয়ে চিন্তা করার আগে নিজেকে ভাববেন। হ্যাঁ, আপনার এই জনপ্রিয়তা তো বললাম না, সিনেমা হলে 1500 সিনেমা হল থাকলে আগের দিনে 2500 করে ডেলি একটা সিনেমা হলে দেখলে 38 লাখ লোক ডেলি সিনেমা দেখতো। That means যে সিনেমা এখন কেউ আর দেখে না, চলে না, এটা ক্রেজ, তখন ওইটাই সম্বল ছিল। আর এখন যে কোনো অনুষ্ঠানেই লোক হবেই, এটা লোক ঘনবসতিপূর্ণ দেশ, এখন অনলাইনের ভিত্তিতে যায়, অনলাইনের কারিশমায় মনে করো যে এখানে অনেক কিছু আনন্দঘন। আপনাকে যদি প্রশ্ন করে আপনার ওই যে লোকগুলো হয়েছিল আপনার মাহফিলে, আপনি সবাইকে নিয়ে কি নামাজ পড়াতে পেরেছেন? যে আপনার যদি 20 লাখ লোক হয়, 20 লাখ লোক নিয়ে আপনি 20 লাখ লোককে কি নামাজে নিতে পেরেছেন ওই দিন? আপনার সামনেই ছিল ওনারা, ওনারা সবাই কি নামাজ পড়েছে ওই দিন? প্রশ্নগুলোর উত্তর দেন না, খালি গপ গপ কথা বলে ইয়ে করছেন একজন আরেকজন। আপনারাই তো যাই যাই নোংরা ভাষা বলছেন, ওগুলো দেখে আমরা সন্তুষ্ট হয়ে গিয়েছি। আসুন আমরা যারা ভালো আসছে ওনাদের ফলো করি, ইসলামিক অনুষ্ঠানগুলো করি, তাহলে আর এ ধরনের সমস্যা হবে না। আপনি মহা একটা ভয়ানক অপরাধ করে ফেলেছেন, একটা জনপ্রিয় দলের কে উদ্দেশ্য করে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলেছেন। আপনি এখন শাক দিয়ে মাছ ডাকুন, দায়াত তায়াত নিয়ে কি বলছেন, এগুলো কিন্তু ঠিক নয়। আপনার দায়াত আপনি বলেন তাহলে কোন দল, 48টা দল রেজিস্টার আছে, এগুলো তো শাক দিয়ে মাছ ঢাকা। আপনি বলেন যে কোন দল ক্ষমতায় যেতে পারে, আর যদি না বলতে পারেন বলতে হবে আপনি যে স্মার্টনেস প্রকাশ করেন এটা পুরোটাই একটা ভুয়া। ভালো থাকবেন, নিজেকে শুধরাবেন, এটাই আশা করি।